We'll

ওখানে গনে এইখানে আছরে পুলিশ কে কেমন আছেন বৌদি ভালো আছি দেখতেছে এই জায়গাটাতে এইখানে নিচে নামো নিচে নামো এইখানে সেটা গো দাদাকে জায়গা তো আমি ভালো আছি তো তোমরা কেমন আছো আচ্ছা রব তুমি কেমন আছো বৌদি ভালো আছি তোমার বাড়িতে আমার বাড়ি কোচবিহার আর তোমার বাড়ি আমার বাড়ির জঙ্গিপুর ওটা কোন দিক থেকে জঙ্গিপুর কোন তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার লাইভে অ্যাটেন্ড করার জন্য যারা আজকে ফার্স্ট টাইম আমার লাইভটা অ্যাটেন্ড করছো তাদেরকে বলছি প্লিজ আমাকে একটু সাপোর্ট করো আমার পাশে থেকেও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করো আমার চ্যানেলের নাম আরবিআর ফ্যামিলি ব্লগস শাবনুর খাতুন হাই বাংলাদেশ থেকে বলছি তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভে চলে আসার জন্য তুমি কেমন আছো किछु अब हम हमारा ये दाल वटो सबसे पहले पहले एक अच्छा वटलो है तो हर तरह तो तो का की शेप पीयो ताकि हम सारी कोशिशो से पीयो और फिर दौड़ जे बाद काशो भात खाओ दारो नि तो आदमी जलता नहीं जलता नहीं टीवी पर से नींद आस्ता है पहले आम से पहले एक दिन देई लो

Gracias. তো আপু এত দেরিতে আজ মেয়ের টিউশনে গিয়েছিলাম যার জন্য লাইভটা করা হয়নি তাই আজকে দেরিতে এলাম আবুল কাসিম হাই কেমন আছিস দিদি ভাই আমি ভালো আছি তুমি কেমন আছো তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভে চলে আসার জন্য মিস ওয়ার্ল্ড আপু কটা থেকে লাইভ শুরু হয়ে পড়েছ এই তো পনেরো মিনিট হয়েছে তো যার জন্য আজকে বন্ধুরাও আসেনি কারণ ওরা জানে আমার টাইম হচ্ছে আটটা কৃতিকা ওয়ার্ল্ড আমার কথার কোনো তো উত্তর দিচ্ছ না বলেছি তো এই পনেরো মিনিট হলো লাইভে এসেছি আমি তো আমি এখন সতেরো মিনিট হলো আমি লাইভে এসেছি নটা সাতাশে লাইভ শুরু করেছি অনেকদিন আমি আটটায় আসি যার জন্য আজকে আমার বন্ধুরা কেউই আসেনি মিঠুন সিঙা হাই ম্যাম হাই মিঠুন তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভে চলে আসার জন্য কেমন আছে মিঠুন মিস ওয়ার্ল্ড ওই খুব ব্যস্ত বুঝি না না ব্যস্ত না বলছি তো কথা তো বলছি ওয়ার্ড ব্যস্ত নয় তোমাদের সাথে গল্প তো করছি তো বন্ধুরা কি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো মিস কৃতিকা ওয়ার তোমার মেয়ে কি করছে মেয়ে খাওয়া দাওয়া করছে পিছন থেকে এসেছে ও খেতে বসেছে বন্ধুরা তোমাদের রাতের খাওয়া হয়ে গেছে आप तो लेकिन चाय में दो चांद तो है, है। लाइफ में मुश्किल जगह के दर्द उनका असम होना चिड़चिड़ापन थकान कमजोरी और पूरी कमी जैसे तकलीफे होती है अपना इंडिया की नंबर वन औषधी बतौली खेल कुछ आरोप बहुत भूख लगी है অনেক দিন পর আপনার সঙ্গে লাইভে দেখা আমার কেমন আছেন আমি ভালো আছি তুমি কেমন আছো তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভে চলে আসার জন্য ভারতী মন্ডল হাই দিদি হাই ভারতী কেমন আছো তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভে চলে আসার জন্য তো আজকে আমার লাইভে আসতে দেরি হয়ে গেছে বন্ধুরা কারণ মেয়ের টিউশন ছিল টিউশন থেকে আস্তে আস্তে দেরি হয়ে গেছে ভারতী মন্ডল ভালো আছি তুমি আমিও ভালো আছি तो तुम्हारे रेल खावा गुदुरा মিস কৃতিকা ওয়ার্ল্ড আপু আমাকে অ্যাভোড করে যাচ্ছ না তোমাকে কোথায় অ্যাভোড করছি আমি তো বলছি উত্তর মিস কৃতিকা ওয়ার্ল্ড তোমাকে উত্তর দিচ্ছি তো কখন অ্যাভোড করলাম তোমার কি খাওয়া হয়েছে তুমি কেমন আছো যারা ফার্স্ট টাইম আমার লাইফটা করছো তাদেরকে বলছি প্লিজ আমাকে একটু সাপোর্ট করো আমার পাশে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করো আমার চ্যানেলের নাম আর ফ্যামিলি ব্লগস আর লাইভে এতক্ষণ সময় দেওয়ার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আপনি আমি ঠিক বললাম কি তোমাকে অ্যাভোড করছি না ওটা ঠিক নয় ওটা ভুল আমি কাউকে অ্যাভোর্ড করে কথা বলি না আমি সমস্ত মেসেজেরই রিপ্লাই দিই এখন তো তুমি দেখতেই দেখা যাচ্ছে इट्स ओके मां जो फेस्टिवल नीड দিব দিবডি বোদা রাইটার আমি বন্ধ করব। 5 মিনিটের ক্লাস आधा घंटा লাগবে। রোহিত মিস কৃতিকা ওয়ার্ল্ড আপু তোমার শরীর এখন কেমন আছে? আমার শরীর এখন ভালো আছে কিন্তু উইকনেসটা আছে শরীরে। তো টেনশন নেই খাওয়া জরুরি খাও পড়লে হবে আর তুমি বচ্চিকি তরফে যাবো না তো একটু বচ্চিকি তরফে যাবো কে रोहित খাও কি তো করবে একটু মিস কৃতিকা ওয়াল ওই তোমাকে আমার খুব ভালো লাগে তো আমি তো বিবাহিত

তো ঠিক আছে বন্ধুরা আজকে লাইভটা বেশিক্ষণ আমি রাখবো না কারণ অনেক রাত হয়ে গেছে যার জন্য আমার কোনো বন্ধুই আসেনি আজকে কারণ ওরা জানে আমার টাইমটা আটটা থেকে সাড়ে আটটা মধ্যে আমি লাইভে আসি তো রাত অনেক হয়ে গেছে তো তোমাদেরও খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে ঠিক আছে আগামী নেক্সট লাইভ কালকে তোমাদের সাথে কথা হচ্ছে আশা করছি সব বন্ধুরাই চলে আসবে তো যাবার আগে আবারও বলছি প্লিজ আমাকে একটু সাপোর্ট করো আমার পাশে থেকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করো আমার চ্যানেলের নাম আর বি আর ফ্যামিলি ব্লগস তো আশা করছি কালকে সবাই আসবে আর সবাই খুব সাবধানে থাকবে খাওয়া দাওয়া খুব সাবধানে খাবে কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে তোমার চ্যানেলে তোমার বেস্ট ফ্রেন্ড কে বেস্ট ফ্রেন্ড বলে কেউ নেই আমার সবাই বেস্ট ফ্রেন্ড ওরকম আমার চ্যানেলে কেউ বেস্ট ফ্রেন্ড বলে কেউ নেই যারা আসে সবাই আমার বেস্ট ফ্রেন্ড আর কয়েকদিন যাবো আমার বাংলাদেশের ফ্রেন্ডরা কেউই অ্যাটেন্ড করতে পারছে না ওই তো বাংলাদেশের নেট সম্ভবত কালকের থেকে হয়েছে কালকের থেকে দুই একজন বন্ধু আবার অ্যাটেন্ড করছে কারণ ধর বাংলাদেশের ছাত্র আন্দোলনের জন্য সমস্ত নেট নেটই বন্ধ ছিল আশা রাখছি কালকে সব বন্ধুরাই চলে আসবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো সেটাই ভগবানের কাছে প্রার্থনা করছি ঠিক আছে টাটা গুড নাইট বন্ধুরা সবাই এখন খাওয়া দাওয়া করো তারপর রেস্ট নাও কালকে আবার তোমাদের সাথে গল্প হচ্ছে দুপুর সাড়ে বারোটা থেকে একটার মধ্যে আমি লাইভে আসি তো যাবার আগে আবার বলছি প্লিজ আমাকে একটু সাপোর্ট করো আমার পাশে থেকেও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করো আমার চ্যানেলের নাম আর বি আর ফ্যামিলি ব্লগস আর বি আর ফ্যামিলি ব্লগস বলে সার্চ করলে আমার চ্যানেল পেয়ে যাবে সেখানে আমার প্রচুর শর্ট ভিডিও এবং লাইভ আছে দেখে ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করো যদি কোথাও ভুল হয়ে থাকে তাও তোমরা কমেন্ট করে আমাকে বলতে পারো টাকা বন্ধুরা বাই বাই